হ্যালো বন্ধুরা, welcome to my channel Maidan News 10। Maidan News 10-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো আইএসএলের অভিজ্ঞ কোচ, মোহনবাগান সুপার জায়ান্টসের প্রাক্তন কোচ হুয়ান ফেরান্দোকে নিয়ে। juan ferrando নাকি আবারও ফিরতে চলেছেন আইএসএলে। কোন দলে তিনি ফিরতে চলেছেন সেই ব্যাপার নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। কতটা সম্ভাবনা রয়েছে হুয়ান ফেরান্দোর ফেরার। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আছে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনায় যাওয়া যাক। juan ferrando নাকি ফিরতে পারেন আইএসএলে। সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন বেরিয়ে এসছে যে juan ferrando নাকি আবারও ফিরতে চলেছেন আইএসএলে। তবে কোন দলে ফিরতে চলেছেন juan Ferrando? Mohun Bagan super জায়ান্টসের সঙ্গে হুয়ান ফেরান্দোর সম্পর্ক ছিন্ন হয়েছে গত মৌসুমে মাঝামাঝি সময়ে। এরপর সাবগ্যাসের একটি ক্লাব দায়িত্ব পেয়েছিলেন, সেখানেও খুব বেশি দিন স্থায়ী রাখতে পারেননি স্প্যানিশ কোচ। দিন কয়েক আগে সাপ্রাইসে ক্লাব AEA লারকানাক FC ফেরান্দোর বিদায় সংবাদ জানিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপাতত কোনো ক্লাবের সঙ্গে চুক্তি নেই ফেরান্দোর। হুয়ান ফেরান্দোর বয়স এখন 43 বছর। আগামী দিনে কোচিং ক্যারিয়ারে আরও দীর্ঘ পথ তাকে অতিক্রম করতে হবে। ইতিমধ্যে একাধিক ক্লাবে প্রশিক্ষকের ভূমিকা পালন করেছেন। ইতিমধ্যে একাধিক ক্লাবে প্রশিক্ষকের ভূমিকার দায়িত্ব পালন করেছেন। মোহনবাগান সুপার জায়ান্টসের কাছে একাধিক খেতাব জয় করেছেন তিনি। মোহনবাগান হয়ে ফেরান্দো জিতেছেন ইন্ডিয়ান সুপার লিগ এবং ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন। 22-23 মরশুম থেকে হুয়ান ফেরান্দোর সময় খুব একটা ভালো কাটছে না। গত মরশুম শক্তিশালী সবুজ মেরুন দল পেয়েও ঠিকভাবে মেলে ধরতে পারেননি তিনি। ডুরান্ড কাপ জিতলেও ইন্ডিয়ান সুপার লিগ কিংবা লিগ শিল্ড জয়ের ব্যাপারে বাগান ম্যানেজমেন্ট তার উপর আস্থা রাখেননি। সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন, প্রধান কোচ হিসেবে ফেরান্দোকে নিয়ে আসতে চলেছে hyderabad fc. যদিও এই জল্পনা কতটা সত্য এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। তবে যে নিউজটা বেরিয়ে আসছে, হায়দ্রাবাদ এফসির নতুন গ্রুপ বিশি জেন্দাল সম্ভবত হুয়ান ফেরান্দোকে চাইছেন ম্যানেজমেন্ট। যদিও এই নিয়ে এখনও কোনো তথ্য বেরিয়ে আসা, রিউমার উঠেছে যে ফেরান্দো হায়দ্রাবাদ এফসিতে আসতে চলেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হায়দ্রাবাদ এফসির হেড কোচ দৌড়ে এগিয়ে রয়েছেন থাংবই সিংতো। তার অধীনে কিন্তু এবছর আইএসএল কাঁপাতে চলেছে hyderabad fc. এই মুহূর্তে যা আপডেট বেরিয়ে এসছে। তবে হ্যাঁ, একটা রিউমার উঠেছে ফেরান্দোকে নেবার ব্যাপারে। Maidan News 10। তো ময়দান নিউজ 10-এ আপডেট এইটুকুই থাক। পরবর্তী আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।